হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগতম জানাচ্ছি gangstar bangla gaming এর আরও একটি নতুন অ্যান্ড ফ্রেশ ভিডিওতে। আর এই ভিডিওর মাধ্যমে তোমরা জানতে পারবে, এখানে তোমরা যখনই ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এইরকম কিছু ব্যানার ভেসে আসছে, বাট এখানে তোমাদের ফ্রি ফায়ার ওপেন হচ্ছে না। বাট কেন ফ্রি ফায়ার ওপেন হচ্ছে না এবং কখন ফ্রি ফায়ার ওপেন হবে তার ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমাদের ফ্রি ফায়ার ওপেন হচ্ছে না বলে তোমাদের মাথায় অনেকের কোশ্চেন জাগছে, এখানে আমাদের ফ্রি ফায়ার আইডি ব্যান্ড হয়ে যায়নি তো, তারও ফুল ডিটেলস থাকবে। এছাড়া তোমরা এই ওবি আপডেটের পর তোমরা এক জিবি এবং দু জিবি মোবাইলে তোমরা ফ্রি ফায়ার গেম খেলতে পারবে কিনা তারও ফুল ডিটেলস থাকবে। এছাড়া এই ওবি আপডেটের পর তোমরা ফ্রি ফায়ারের মধ্যে কি কি নতুন জিনিস দেখতে পাবে তারও ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। তোমরা এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখো। হ্যাঁ, ভিডিওটিতে এখনো পর্যন্ত যারা লাইক করোনি কি করছো ইয়ার, একটি করে লাইক করে দাও, কারণ প্রতিটি লাইকে আমার পরবর্তী ভিডিও বানানোর জন্য খুব উৎসাহ করে, তাই লাইক অবশ্যই করো। এবং তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো কি করছো ইয়ার, এই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। আমি এই চ্যানেলে ফ্রি ফায়ারের আপডেট এবং ইভেন্টের ভিডিও সবার আগে দিয়ে থাকি, তাই বলছি তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখো। হ্যালো বন্ধুরা, দেখো এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এইরকম একটি ব্যানার ভেসে আসছে, বাট তোমাদের ফ্রি ফায়ার গেম ওপেন হচ্ছে না। তার জন্য এখানে তোমরা অনেকে ভাবছো এখানে আমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্ট ব্যান্ড হয়ে যায়নি তো। না, এখানে তোমাদের ফ্রি ফায়ার অ্যাকাউন্ট ব্যান্ড হয়নি, এখানে ফ্রি ফায়ারের মধ্যে ওবি টোয়েন্টি এইট আপডেট চলে এসেছে, তাই এখানে তোমাদের ফ্রি ফায়ার এখানে মেনটেন্যান্স ব্রেকে চলে গেছে, আর এই জন্য তোমরা ফ্রি ফায়ার গেম ওপেন করতে পারছো না। বাট এখানে তোমরা কখন ফ্রি ফায়ার গেম ওপেন করতে পারবে দেখো, এখানে তোমরা ফ্রি ফায়ার গেম এখানে ইন্ডিয়ান সার্ভারে যারা গেম প্লে করো তারা এখানে ফ্রি ফায়ার ওপেন করতে পারবে সাড়ে ছটার সময়তে, সাড়ে ছটা বা ছটার সময়তে। এবং এখানে বাংলাদেশ নিউ সার্ভার চলে আসবে এই ওবি আপডেটের পর। আর বাংলাদেশ সার্ভারের মানুষেরা কখন ফ্রি ফায়ার গেম ওপেন করতে পারবে দেখো, এখানে তোমরা সাড়ে ছটা থেকে সাতটার মধ্যে তোমরা ফ্রি ফায়ার গেম ওপেন করতে পারবে। বাট এখানে তোমাদের দুপুর বারোটার সময়তে একটি প্লে স্টোরে তোমাদেরকে আপডেট করতে হবে, আর এই আপডেট করার পরেই তোমরা সন্ধে সাড়ে ছটা বা তোমরা সাতটার সময়তে তোমরা ফ্রি ফায়ার গেম ওপেন করতে পারবে। এছাড়া তোমরা এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা গেম খেলতে পারবে কিনা দেখো, এখানে তোমাদের এই ওবি আপডেটের পর এখানে তোমরা ওবি আপডেটের পর তোমরা এক জিবি এবং দু জিবি ফোনে তোমরা গেম খেলতে পারবে। বাট এখানে তোমাদের কিছু প্রবলেম হবে, ল্যাগ প্রবলেম। বাট এই ল্যাগ প্রবলেম তোমরা কিভাবে সলভ করবে দেখো, এখানে তোমরা যখন ফ্রি ফায়ার ওপেন করবে, ওপেন করার পর এখানে তোমাদের বান্ডিল এবং গান স্কিন তোমাদের এখানে ডাউনলোড করা চলবে না। আর তোমরা যদি না ডাউনলোড করো তাহলে তোমাদের এক জিবি এবং দু জিবি ফোনে তোমাদের ভালোভাবেই তোমরা এই ফ্রি ফায়ার খেলতে পারবে। এছাড়া তোমরা যখনই এই ফ্রি ফায়ার ওপেন করছো, ওপেন করার সাথে সাথে তোমাদের কাছে এরকম একটি ব্যানার আসছে, অর্থাৎ এখানে তোমাদের ওবি টোয়েন্টি এইট আপডেটের পর এখানে তোমরা এই নিউ ক্যারেক্টারটি দেখতে পাবে। আর এই নিউ ক্যারেক্টারটি তোমরা ওবি টোয়েন্টি আপডেটের পরেই তোমরা কিছুদিনের মধ্যে তোমরা একটি কোনো ওয়েব ইভেন্ট বা এখানে তোমরা কোনো টপ আপ ইভেন্টের মাধ্যমে দেখতে পাবে। এছাড়া তোমরা এখানে দেখতে পাচ্ছ, এখানে তোমরা ক্লাস কোড র্যাঙ্কে তোমরা এবার থেকে এই হিরোইকে নয়, এবার থেকে তোমরা এখানে গ্র্যান্ড মাস্টারে যেতে পারবে। বাট তোমরা এই নিউ এম টেন স্কিনটি তোমরা এবারে ফ্রিতে পাবে। বাট কিভাবে ফ্রিতে পাবে দেখো, এখানে তোমরা যদি ক্লাস কোড র্যাঙ্কে এখানে তোমরা গোল্ড ফোরে উঠলেই তোমরা এই এম টেন স্কিনটি তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। এছাড়া তোমাদের এই পেড রাম্বেল এই নিউ অফিসিয়াল ভাবে এখানে লঞ্চ করছে এই নিউ কাস্টম কার্ডটি, আর এখানে তোমাদের লঞ্চ হবে দশই জুন। এছাড়া তোমরা এই তিনটি ক্যারেক্টারে তোমরা চেঞ্জ দেখতে পাবে, বাট তোমরা এই নিউ তিনটি ক্যারেক্টারে কিভাবে চেঞ্জ দেখতে পাবে এবং কি কি চেঞ্জ দেখতে পাবে তার ফুল ডিটেলসে তোমরা এই চ্যানেলে সবার আগে একটি ভিডিও পাবে, আর ওই ভিডিওর মাধ্যমে তোমরা এই নিউ ক্যারেক্টারগুলিতে কি কি চেঞ্জ আসতে চলেছে তার ফুল ডিটেলস পাওয়া যাবে। আর তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে দেখো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও এই আপডেটের ব্যাপারে। আর এই ওবি আপডেটের পর এখানে তোমরা একটি নিউ গান দেখতে পাবে, এখানে তোমরা ইউজি বলে এই নিউ গানটি তোমরা ওবি আপডেটের পর এখানে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে অ্যাভেলেবেল দেখতে পাবে। এছাড়া তোমরা একটি নিউ কোলাবরেশন দেখতে পাবে, আর এই কোলাবরেশনের সাহায্যে তোমরা এই নিউ দুটি বান্ডিল দেখতে পাবে। এছাড়া তোমরা এখানে ফ্রি ফায়ারের ওবি আপডেটের পর এখানে তোমাদের এই র্যাম্পেজ নিউ ডাউন বলে একটি নিউ ইভেন্ট দেখতে পাবে, আর এই র্যাম্পেজ ইভেন্টের মাধ্যমে প্রচুর রেওয়ার্ড তোমরা একবারে সম্পূর্ণ ফ্রিতে পাবে। আর এই রেওয়ার্ডগুলি তোমরা যদি সবার আগে ফ্রিতে নিতে চাও তাহলে তোমরা যদি এই চ্যানেলে নতুন এসে থাকো এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং তোমাদের বন্ধুদেরকে সকলকে শেয়ার করে জানিয়ে দাও। এবং তোমরা আরো একটি নিউ কোলাবরেশন দেখতে পাবে, আর এই কোলাবরেশনের ফলে এখানে তোমরা ফ্রি ফায়ারের মধ্যে একটি নিউ এখানে কার্ড দেখতে পাবে, আর এই কার্ডটি এই ধরনের হতে চলেছে। হ্যালো বন্ধুরা, এই ছিল আজকের এই নিউ ইভেন্টের ভিডিও। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না।